যে আপনারা যেভাবে পূজা অর্চনা করেছেন বিগত দিনে, আমি আশা করি তার থেকে আরো ভালোভাবে এবার করতে পারবেন। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের দল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটা কমিটিকে বলা হয়েছে যে আপনারা পূজা উদযাপন কমিটির সাথে মিটিং করবেন, তাদের সাথে আলোচনা করে নিরাপত্তার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিবেন। কিন্তু মানে কোনোদিন যুদ্ধ হয়নি, যুদ্ধ হয়েছে রাজায় রাজায়, এক রাজার সাথে আরেক রাজার যুদ্ধ হয়েছে, সেখানে দুই পক্ষেই হিন্দু মুসলমান থাকত। সম্রাট আকবরের সেনাপতির নাম ছিল মানসিংহ। সম্রাট আকবর, আমরা যদি বলি উনি মুসলমান, মানসিংহ ছিলেন হিন্দু। আপনারা পানিপথের প্রথম যুদ্ধ যদি দেখে মনে করে থাকেন, সেখানে বাবরের সাথে যুদ্ধ হয়েছে ইব্রাহিম লোদির, মুসলমানের সাথে মুসলমানের যুদ্ধ হয়েছে। তো অনেকেই মনে করে যে এই উপমহাদেশের ইতিহাস মনে হয় হিন্দু মুসলমানের যুদ্ধের ইতিহাস, এটা আসলে মোটেই ঠিক না। আমরা যদি পলাশির যুদ্ধের কথা মনে করি, সেখানে আপনারা দেখতে পাবেন বিশ্বাসঘাতকতা করেছিল কে? মীরজাফর। মীরজাফর ছিল মুসলমান, কিন্তু নবাবের সাথে যারা ছিল মীরমদন, মোহনলাল, এরা কিন্তু হিন্দু ছিল। তাই আমাদেরকে যে ইতিহাস পড়ানো হয়, আমাদের যে কালচার শেখানো হয়, সেটা কিন্তু সম্পূর্ণ ব্রিটিশ কালচার। এই ব্রিটিশরাই আমাদের এই উপমহাদেশে আসার পরে আমাদের এই জাতিকে দ্বিধা বিভক্ত করেছে। এটা করেছে শুধুমাত্র তাদের শাসনটা এখানে এস্টাবলিশ করার জন্য, আর কোনো কারণ ছিল না এখানে। এবং এর জন্য হিন্দুরা উপকৃত হয়নি, মুসলমানরাও হয়নি। আমরা দুই ভাই নিজেদের মধ্যে মারামারি করে আমরা দুর্বল হয়েছে, যার কারণে আমাদের স্বাধীনতা একশো নব্বই বছর বিলম্বিত হয়েছে। আমরা যদি একসাথে থাকতাম তাহলে এই ভারতের স্বাধীনতা মনে হয় আরো অনেক আগেই আসতে পারত। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যেভাবে পূজা অর্চনা করেছেন বিগত দিনে, আমি আশা করি তার থেকে আরো ভালোভাবে এবার করতে পারবেন। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের দল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটা কমিটিকে বলা হয়েছে যে আপনারা পূজা উদযাপন কমিটির সাথে মিটিং করবেন, তাদের সাথে আলোচনা করে নিরাপত্তার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিবেন। ইতিমধ্যে শুধুমাত্র এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা বিভাগে আমাদের বিভাগীয় পর্যায়ে মিটিং হয়েছে। আমরা যশোরে গিয়েছি, সেখানে আমাদের জেলা নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা জেলা নেতৃবৃন্দ আসছিল। আমাদের স্পেসিফিক নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার আলোকে আপনাদের যে জেলার পূজা উদযাপন কমিটি আছে তাদের সাথে আমরা বসেছি। ইতিমধ্যে আমরা জেনেছি এই কুষ্টিয়া জেলায় দুইশো ছাব্বিশটা মণ্ডপে পূজা হবে এবার।
দুশো তিরিশটার থেকে চারটে কমে গেছে, এবার তিরিশটা না তিরিশটার থেকে তিরিশটার লিস্ট ছিল, পরে চারটে কমে গেছে। আপডেটেড লিস্ট আছে আমার কাছে, আমি আপডেটেড লিস্ট জেনেই বলছি। এই সদরে হবে বাহাত্তরটা, সদরে বাহাত্তরটার মধ্যে আপনাদের দৃষ্টিতে, আমি আমার কথা বলছি না, প্রশাসনের কথা বলছি না, আপনাদের দৃষ্টিতে পাঁচটা ঝুঁকিপূর্ণ মণ্ডপ আছে আপনাদের লিস্ট অনুসারে। তার পাঁচটার মধ্যে তিনটা শহরে, আরো পাড়ায় দুইটা এবং এনএস রোডের গোপীনাথ মন্দির একটা আপনাদের দৃষ্টিতে ঝুঁকিপূর্ণ, আর দুইটা হচ্ছে হরিনারায়ণপুর। এখানে আমাদের আহ্বায়ক সাহেব আছেন, আমি ওনাকে দেখিয়েছি ওনার এলাকার দুইটা, যে মানে আপনাদের দৃষ্টি ঝুঁকিপূর্ণ। উনি বলছেন না, এটা ঝুঁকির কোনো কারণ নাই, এটা আসলে ঝুঁকিপূর্ণ না, হয়তো যে কোনো কারণে আপনার লিস্টে আসছে। তবে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, ইতিমধ্যে আমরা আমাদের সাংগঠনিকভাবে প্রতিটা ইউনিটকে নির্দেশনা দিয়েছি, প্রতিটা মন্দিরের ঠিকানা স্পেসিফিকভাবে আমাদের কাছে আছে এবং সেখানকার সভাপতি, সেক্রেটারি যারা দায়িত্বশীল তাদের টেলিফোন নাম্বার আছে। আমরা আমাদের সাংগঠনিক চ্যানেলে এগুলো আমরা দিয়েছি এবং বলেছি তাদের সাথে যোগাযোগ করে কমিটি তৈরি করা, এবং এই কমিটির দায়িত্ব থাকবে সার্বক্ষণিকভাবে যে কয়দিন পূজা হয় তারা নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। এবং আমরা আরো কিছু নির্দেশনা দিয়েছি যে স্পেসিফিক্যালি যখন মানুষ থাকে, মানে দুপুর থেকে রাত পর্যন্ত এগারোটা বারোটা পর্যন্ত অনেক মানুষ থাকে মন্দিরে, তখন কিন্তু তেমন কোনো দুর্ঘটনা ঘটে না। দুর্ঘটনা ঘটে যখন মানুষ না থাকে, তার মানে ধরেন দেড়টা দুটো আড়াইটার থেকে সকাল পর্যন্ত যখন মন্দিরে লোকজনের সমাগম কম থাকে, তখন হয়তো কোনো দুষ্কৃতিকারী যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। কারণ এখন কিন্তু দলগতভাবে যে দুর্ঘটনা ঘটানোর কোনো সুযোগ নাই বা কেউ করেও না। ব্যক্তিগতভাবে কোনো দুষ্কৃতিকারী হয়তো সবার অগোচরে কখনো কখনো যে কিছু করতে পারে, সেটাকেই প্রোটেকশন দেওয়ার জন্য আমরা আমাদের দলীয়ভাবে নির্দেশনা দিয়েছি এবং প্রত্যেকটা মন্দিরের যারা দায়িত্ব আছে তাদের সাথে কথা বলে আমরা ব্যবস্থা নিয়েছি। এবং আমরা আরেকটা পরামর্শ দিয়েছি যে প্রত্যেকটা মন্দিরে আপনারা সিসিটিভির ব্যবস্থা করবেন এবং আপনারা রাজি হয়েছেন। এবং আরেকটা নির্দেশনা বা আরেকটা পরামর্শ দিয়েছি যে সিসিটিভির যে নির্দেশনাটা, এটা স্টিকার সহ লিখে বিভিন্ন আপনার দেওয়ালে বা বিভিন্ন পিলারের সাথে লাগাই দিবেন, যাতে সবাই একটু সতর্ক হতে পারে যে না, এই এলাকাটা সিসিটিভির আওতায় আছে। এইভাবে আমরা আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি এবং আমি মনে করি যে সামনের যে দুর্গোৎসব হবে এবং নিশ্চিন্ত নিরাপত্তা থাকবে। এরপরেও যদি আপনাদের কোনো রকম শঙ্কা আশঙ্কা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওই কয়দিন আমাদের কিছু ভলান্টারি কিছু মোবাইল টিমও থাকবে এবং তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আমাদের নাম্বার আপনাদের কাছে দিয়ে দেবো, যে কোনো পরিস্থিতি যোগাযোগ করবেন। আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের সহযোগিতা করবো এবং আমি আশা করি যে কোনো অবস্থা থেকে এবার ভালো পুজো হবে। সবাইকে ধন্যবাদ।